Hello friends, welcome back to Brain Food channel. আজকে আমরা 28 days gratitude practice জার্নির 17তম দিনে চলে এসেছি। দেখতে দেখতে আমরা এতগুলো দিন পেরিয়ে এসেছি এবং আমাদের ইনার ওয়ার্ল্ডে একটা ভীষণই পাওয়ারফুল একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এবং যত গ্র্যাজুয়ালি আমরা এগিয়ে যাব তত এই এনভায়রনমেন্ট, এই পজিটিভ এনভায়রনমেন্ট আরও পাওয়ারফুল হবে, আরও শক্তিশালী হবে। তো আশা করছি সকালে গ্র্যাটিটিউড লেটারটা নিশ্চয়ই পড়ে ফেলেছেন। যদি না পড়ে থাকেন আগে গ্র্যাটিটিউড লেটারটা পড়ে ফেলুন, তারপর এই ভিডিওটা দেখুন। আজকে আমরা যে জিনিসটা নিয়ে ওয়ার্ক করব, মানে Gratitude Practice করব, তা হলো আমাদের জীবনে এমন অনেক কাজ থাকে, আমরা অনেক কাজ করি, তার মধ্যে এমন অনেক কাজ থাকে যেগুলো ইনকমপ্লিট রয়ে যায়, আমরা কমপ্লিট করতে পারি না কোনো না কোনো সমস্যা আসার কারণে। তো আজ আমরা এরকমই কটা ইনকমপ্লিট ওয়ার্কের ওপর Gratitude Practice করব। সারাদিনে একটা সময় করে আমরা বসবো এবং সারা জীবনের মধ্যে যে কাজগুলো আমাদের ইনকমপ্লিট রয়ে গেছে, আমরা চেয়েছিলাম এক সময় করতে, বাট কোনো না কোনো কারণবশত আমরা সেই কাজটাকে কমপ্লিট করতে পারিনি, এরকম 10টা কাজ আমরা খুঁজব, খুঁজে সেই 10টা কাজের লিস্ট লিখব, পরপর সাজিয়ে 10টা কাজের তালিকা আমরা বানাবো। বানিয়ে তার মধ্যে থেকে এমন 3টে গুরুত্বপূর্ণ কাজ যা কমপ্লিট করার ইচ্ছা আপনার ভেতরে আছে, আপনি মনে করেন যে এই 3টে কাজ যদি আমি কমপ্লিট করি তাহলে আমার ভেতরে ভীষণ শান্তি আসবে, আমি ভালো ফিল করব, এরকম 3টে কাজ এবং খুবই গুরুত্বপূর্ণ কাজ সিলেক্ট করুন, যে কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি মন থেকে শান্তি পাবেন। এরকম 3টে কাজকে ফাইন্ড করে খুঁজে বার করুন, 10টার মধ্যে থেকে 3টে কাজকে চুজ করুন এবং এই 3টে কাজের ওপর Gratitude Practice করুন। কিভাবে করবেন? আমি আমার উদাহরণ দিয়ে বলছি। আমি অনেক দিন আগে একটা স্টোরি লিখেছিলাম এবং সেই স্টোরিটা আমি ইনকমপ্লিট রেখে দিয়েছি এবং ইচ্ছা আছে যে ওটাকে আমি কমপ্লিট করব, বাট কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো কারণবশত আমি সেটাকে বসে কমপ্লিট করতে পারিনি। তাহলে আমার কাছে সেটা একটা ইম্পর্টেন্ট কাজ যেটা আমার মাইন্ডকে রিল্যাক্স দেবে, মাইন্ডকে শান্ত করবে এবং আমি ভেতর থেকে স্যাটিসফাই হব, একটা সন্তুষ্টি আসবে আমার মধ্যে যে হ্যাঁ আমি এটা কমপ্লিট করলাম। তো এই রকম জাতীয় সবার জীবনে কিছু না কিছু ওয়ার্ক ইনকমপ্লিট রয়ে গেছে। এই রকম 3টে ওয়ার্কের ওপর আমরা এইভাবে বলবো যে এই কাজটা, আমার স্টোরি রাইটিংয়ের কাজটা কমপ্লিট হওয়ার জন্য আমি কৃতজ্ঞ। Thank you universe, আমার এই কাজটা খুব সুষ্ঠুভাবে কমপ্লিট হয়ে গেছে, এর জন্য আমি কৃতজ্ঞ। এইভাবে বলবো এবং তিনটে কাজের সাথে আলাদা আলাদাভাবে আমরা এইভাবে Gratitude Practice করব। তো আজকে সারাদিনের মধ্যে কাজ এটাই। রাতে ঘুমানোর আগে নিয়ে নেব আবার গ্র্যাটিটিউড লেটারটা এবং সেটাকে ফিলিংসের সাথে পড়ব, পড়ে পরের দিন সকালবেলায় আবার আমরা গ্র্যাটিটিউড লেটারটা পড়ব। তো আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হবে কাল সকালবেলায়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।